সরকার যেমন গঠন করেছি, নামাইতে বেশি সময় লাগবে না, পরিষ্কার কথা শুনবেন না, এক মাস পরে সরকার পতন আন্দোলন শুরু করবো। কথা পরিষ্কার, সরকার পতন করাই দিছি আমরা। এখন আপনারা এনজিও মার্কা সরকার করে আপনারা ভাগ বাটোয়ারার ক্ষেত্র বসাবেন।
ও ভাই, এর পিছনে হচ্ছে মূলত নূর ভাইয়ের বক্তব্য বেচা খায়, আন্দোলনের প্রোগ্রাম বেচা খায়, স্পষ্ট। কারণ হাসিনা সরকার আমলে বিএনপি এত বড় একটা দল, জামাত ইসলাম দল, তারা কখনো পল্টনে কিংবা প্রেস ক্লাবে দাঁড়াইতে পারে না এত জনসমর্থন থাকার পরও। আর আর নূর ভাইয়ের আমাদের দশ বারো জন লইয়া মানে শেখ হাসিনা কাপড় খুলে ফেলায়, অমুকের ল্যাংটা করে হালায়, অমুকের চামড়া তুলে হালায়, অমুকের এটা করে। তাহলে বুঝতে হইব যে এটা শেখ হাসিনার একটা পরিকল্পিত একটা প্রোগ্রাম করাইছে, যাতে বইয়ের বিষয়ে দেখানোর জন্য যে আমার দেশে কিন্তু বিরোধীরা আমার সমালোচনা করতে পারে, কিন্তু বিএনপিকে সুযোগ দেয় নাই, জামাতকে দেয় নাই, অন্যান্য রাজনৈতিক দলকে দেয় নাই, দিছে খালি নূর ভাইরে। আর নূর ভাইয়ের বক্তব্য দেখেন, প্রথম যখন ইউনূস সরকার শপথ গ্রহণ করলো তার কয়দিন পরে একটা বক্তব্য দিল কি, এক স্বৈরাচার সরাইছি আরেক স্বৈরাচারকে ক্ষমতা দেওয়ার জন্য না, মানে আওয়ামী লীগকে সরাইছে এখন বিএনপিকে ক্ষমতা দেওয়ার জন্য না। আচ্ছা গেছে, এটা মানলাম, রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র সংস্কার চাই। তারপরে দিয়ে এখন আবার মাঝখানে অনেক বক্তব্য হয়েছে, হের এই সমস্ত বক্তব্য দিতে গেলে সারা রাত শেষ হয়ে যাইব। এখন আবার বলে কি ইউনূস সরকার তো জি আমাদের কথা না শুনে এক মাসের মধ্যে সরকার ফালাই দিমু। আরে মিয়া, আপনি একটা চৌকিদার ফালাই দেখেন আগে, একটা চৌকিদার স্যার কিছু তো ঘুরে দেখেন। এখন বিষয়টা হচ্ছে উনি উনি যে ধরনের কথাবার্তা বলতেছে, আমি মনে করি যে ওনার মানসিক ভারসাম্য, মানসিক সমস্যা আছে, হয়তোবা ওনাকে হয়তো ওই যে বক্তব্য বেচা খায়, হয়তোবা দেখা গেছে কি এই ওনাকে কেউ দিয়া টাকা পয়সা দিয়া এই ধরনের বক্তব্য এক একবার এক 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 বক্তব্য দেখায়, জনগণের মনে বিভ্রান্ত সৃষ্টি করার জন্য এগুলা করায়। আর অথবা দেখা গেছে কি ওনার হয়তো স্বার্থ হাসিল হইতেছে না, কারণ আসিফ নাহিদ যারা আছে হয়তো বা এরা নূর ভাই ভাবছে হয়তো এরা তো আমারই এক সময় সংগঠন ছিল, কিন্তু আসিফ নাহিদ তো জানে আমরা আমরা আসিফ যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার সভাপতি ছিল, আমি যুব অধিকারের সহসভাপতি ছিলাম ঢাকা মহানগর দক্ষিণের, তখন আমরা সবাই পদত্যাগ করে চলে গেছি। নূর মিয়ার এই সমস্ত টাকার হিসাব টিসাব দেয় না, রেজা ডক্টর রেজা কিবরিয়া থাকা অবস্থায় নূর মিয়ার কোনো টাকার হিসাব দেয় না, মানে হে মানে টোটালে নূর ভাইয়ের বিরুদ্ধে যত অভিযোগ আছে সব হলো অর্থ কেলেঙ্কারি, অর্থ কেলেঙ্কারি, অর্থ কেলেঙ্কারি। এখন এই অর্থ কেলেঙ্কারি, এখন উনি ভাবছে হয়তো দেখা গেছে কি আসিফ নাহিদের দিয়া বড় বড় টেন্ডার মেন্ডার এটা এটা কিছু কিছু সচিবালয়তে বাগাই নিব কিংবা রাষ্ট্র ওনার স্বার্থ হাসিল করবো, কিন্তু আসিফ তো হলো তো সৎ, কিন্তু জানে তখন দেখতেছে কাজ হইতেছে না, এই জন্য নূর মিয়ার মাথা গেছে আউলাই। আবার দেখা গেছে মানুষের তখন টাকা টুকা লয়, হয়তো লইয়া লয়, হয়তো বক্তব্য বেছে একবার এক জ্বালাময় বক্তব্য দেয়, ওনার জ্বালাময়ের বক্তব্যের ভিতরে আপনি ক খুঁজে পাইবেন না। অনেক এরা অনেক দেখছি আমি ওনার, উনি একমাত্র আওয়ামী লীগ সরকার আমলে সরকারকে সারাটা দিন দেখা গেছে কি ল্যাংটা কইরা বক্তব্য দিত, তারপরে দেখা গেছে ওনারা গ্রেপ্তার করতো না। লাস্টে আইসে এই আন্দোলন ঘটনাচক্রে কি লেগে গ্রেপ্তার হয়েছে কইতে পারেন। তবে উনি এই জুলাই আগস্টের আন্দোলনে একটা ফুটেজ চ্যালেঞ্জ করছি, নূর ভাইয়ের একটা ফুটেজ আপনারা দেখেন।
ও ভাই, এই কথা তো তখন হে কওয়ার আগে মিডিয়াতে এটা পুরা ভাইরাল যে দশ পার্সেন্ট ইয়া নব্বই পার্সেন্ট হয়ে গেছে, দশ পার্সেন্ট ধাক্কা দেন, এটা তো আমরা এটা সবাই বলতে আছে। হে মনে আমরা হে কি জেলে থেকে বুঝা লাইছে, তাইলে বুঝেন তো জেলেতে সে এত খবর পায়, তাহলে আওয়ামী লীগেরা তার নিউজগুলা দিছে যে নূর এখন ক্ষমতা হয়তো আমরা রাখতে পারবো না, কিংবা আমাদের আওয়ামী লীগের পরিবর্তন পতন হয়ে যাবো, তোরকে হিরো বানাই ছাই দেবো। ঠিক আছে, নূর ভাইয়ের হিরো বানাই ছাই দিছে। এখন নূরের মাধ্যমে দেখবেন আওয়ামী লীগ, নূর ভাইয়ের মাধ্যমে আবার আওয়ামী লীগ পুনরায় প্রতিষ্ঠা হবে। কারণ নূর মিয়ার কোনো নীতি নাই, আদর্শ নাই, ওনার কিচ্ছু নাই রাজনীতি। ওনারকে উনি যে এক মাসে সরকার ফালাই দিব, উনি ওনার কি এমন জনসমর্থন আছে? ডক্টর ইউনূসের এত জনসমর্থন সারা বাংলাদেশে, ডক্টর ইউনূসের সে পতন করবে। আর পতন করবে কি? ইউনূস সাহেব তো কইছে তোমরা চাইলে আমি এনে চলে যাবো, সে লোক তো কইছে, তো যা কইলে তো সবাই মিলে যায়, আমরা তো সবাই মিলে একটা, তাহলে তাহলে ইয়ার কন নুরা বাইরে কন, হানা বর্জিত কন, হানা বর্জিত কন, ইউনূসকে মানুষ চায় কি চায় না, তাহলে তো হয়ে যাবে, তাহলে তো এনে শেষ, এত কাহিনী করার দরকার কি? ঠিক আছে।